Market hotel cleaner work permit বিষয়ে সৌদি আরব, এটা নিয়ে আজকে আলোচনাটা করব প্রিয় ভাই বন্ধুরা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because one million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী ইনশাআল্লাহ আমরা বিদেশে পাঠাবো। সেক্ষেত্রে আসলে কার ভাগ্যে কি আছে এটা জানা নেই, তবে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। তো প্রিয় ভাই বন্ধুরা, যাই হোক কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। অনেকে জানতে চাচ্ছেন যে আমাদের হাতে কি কি কাজ রয়েছে। সৌদি আরবে কিন্তু মার্কেট ক্লিনার থেকে শুরু করে আমাদের হাতে অনেকগুলো কাজের সুযোগ রয়েছে। এর বাইরেও যাদের আইডিতে সমস্যা কিংবা কাজ পাচ্ছেন না কিংবা অনেক সমস্যা, তারাও কিন্তু চাইলে আমাদের মাধ্যমে হেল্প নিয়ে আপনি কাজ করতে পারেন। তো আমাদের হাতে কি কি কাজ রয়েছে সেটা আমি বলবো। আমাদের হাতে কিন্তু বেশ কয়েকটি কাজের বিষয় রয়েছে সৌদি আরব, এবং খুবই কম সময়ের মধ্যে আমরা পাঠিয়ে দিতে পারবো, মাত্র তিরিশ দিনের মধ্যে ফ্লাইট হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের হাতে কাজের বাইক রাইডার থেকে শুরু করে general worker, restaurant worker, coffee shop, restaurant worker. আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। Cleaner, catering helper, tea boy, bike rider, A C technician, general worker, bike rider, expertise mason এবং ফ্রি ভিসা। তো অনেক এবং ড্রাইভিং ভিসা। অনেকে জানতে চাচ্ছেন যে এটা ড্রাইভিং লাইসেন্স লাগবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো নো, এখানে কিন্তু নিজস্ব লাইসেন্স থাকার কোনো প্রয়োজন নেই। সরাসরি কোম্পানির নামে ভিসা হবে কিংবা ভালো কোম্পানি হবে এবং লাইট ড্রাইভার কিংবা অন্য কোনো হাউস ড্রাইভার কিংবা অন্য কোনো কাজের সুযোগ থাকবে ইনশাআল্লাহ। টুকিটাকি ইংলিশ জানতে হবে, ইন্টার এসএসসি পাস হতে হবে, সুযোগ সুবিধা বয়স থেকে একুশ থেকে আটত্রিশের মধ্যে হতে হবে, ডিউটি টাইম সাধারণত দশ ঘন্টা, বাসস্থান মেডিকেল ফ্রি, ইকামা ও ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে, ড্রাইভিং লাইসেন্স লাগবে না এবং তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা তাদের ক্ষেত্রে বলবো যে নো, তাকামুল সার্টিফিকেট ছাড়াই আমরা করে দেওয়ার চেষ্টা করবো। বাট কিছু কিছু ভিসা আছে যেগুলো তো সাধারণত তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হয়। এর বাইরেও অন্যান্য কাজে কিন্তু সুপার শপে আমাদের কাজের সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে জানতে চাচ্ছেন যে মেয়েরা যেতে পারবে কিনা কিংবা আপুরা যেতে পারবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স আপুরা আপনারাও চাইলে যেতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ। বয়স একুশ থেকে পঁয়ত্রিশ কিংবা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি এ টু জেড জেনে নিতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর হয়ে যাচ্ছে, বাট বিদেশ যেতে পারছেন না, বিভিন্ন জটিলতা কিংবা বিভিন্ন প্রবলেমে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে আমাদের মাধ্যমে মাত্র তিরিশ দিনে যেতে পারেন। এর বাইরেও যাদের পুলিশ ক্লিয়ারেন্সের সমস্যা কিংবা অন্য কোনো প্রবলেম, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে আপনি কাতার চয়েস করতে পারেন বা যেই দেশ পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন নেই সেই দেশেও কিন্তু চাইলে যেতে পারেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নেব। আপনারা কি কোন টপিকসটি ইন্টারেস্ট দয়া করে আমাদের জানাবেন। আমাদের চ্যানেল অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে, আপনাদের যদি ব্যক্তিগত কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যাট the same time ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।
এট the same টাইমে আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটিতেও যুক্ত হতে পারেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।